খুলনা জেলার পাইকগাছা উপজেলার ৩ নম্বর লতা ইউনিয়নের পানারাবাদ গ্রামের পাগল পাগলির মেলা ও মাঘী পূর্ণিমা উপলক্ষে কালী পূজা একসাথে অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর। এখানে প্রায় ২০০ বছরেরও বেশি ধরে এই অনুষ্ঠানটা হয় আমি শুনেছি। যদিও ৩ নম্বর লতা ইউনিয়ন ও আমার বাবাদের ৪ নম্বর দেলুটি ইউনিয়ন পাশাপাশি, তারপরও আমার এখানে আসার সৌভাগ্য আগে কখনোই হয়নি। জীবনে প্রথমবার এখানে আসতে পেরে ভীষণ ভালো লাগছে। তো আমি এখানকার মাহাত্ম্য সম্পর্কে খুব একটা জানি না, যদি ভিডিওটা এলাকার কারোর সামনে পড়ে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই এখানের এই যে থানটা আছে তার মাহাত্ম্য সম্পর্কে আমাদেরকে জানাবেন আশা করি। তাছাড়া আমার দেয়া তথ্যের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে তো অবশ্যই ক্ষমা করে দেবেন। তো এখানে মেলা চলছিল, রাত্রেবেলায় কালী পুজো হয়েছে। আর এখানে হচ্ছে কি একটা অনুষ্ঠান হয়, যে ফুল কাড়া অনুষ্ঠান না কি বলে। তো রাত্রে আমি অনেক ক্লান্ত ছিলাম বলে আসতে পারিনি। তারপর সকাল থেকে এখানে মেলা শুরু হয়ে যায়। প্রথমের দিকে আমরা যখন এসেছিলাম এখানে লোকজন একেবারেই কম ছিল, তারপর আস্তে আস্তে মানুষ একেবারে ভরে গিয়েছিল, অনেক দোকানপাটও উঠেছিল। আর এটা হচ্ছে সকালবেলার ভিডিও, যখন লোকজন কেউ আসেনি তখন হচ্ছে আমি ভিডিওটা করেছিলাম। রাত্রেবেলায় মানুষ সব প্রসাদ দিয়ে গেছে, যার যা মানত ছিল। এখানে কলসি ভরা, ব্যাগ ভরা সব প্রসাদ, বাতাসা, লাল ফেনি, সাদা ফেনি বলে, মানে ফেনি মানে বাতাসা সম্ভবত। তো এখানে হচ্ছে শিব পার্বতীর মূর্তি আছে। আমি জানি না পাগল পাগলি কাদেরকে উদ্দেশ্য করে বলা হয়, কিন্তু এখানে শুধুমাত্র শিব পার্বতীর মূর্তি দেখা যাচ্ছে অনেকগুলো। এখানে দেখা যাচ্ছে থানের উপরে সবগুলো কিন্তু প্রসাদ। যখন অনেক লোকজন হয় তখন এগুলো ভালো করে দেখা যায় না, এই জন্য যখন লোকজন ছিল না তখন আমি ভিডিও করে রেখেছিলাম। এখানে কিন্তু কলসি ভরা ভরা সব প্রসাদ রাখা আছে এবং যার যার প্রসাদ তার নাম লেখা আছে। এখানে ব্যাগের ভিতরেও কিন্তু সব প্রসাদ মনে হয়। আমি সকালের দিকে গিয়ে ভিডিওটা করেছিলাম। এখানে মানত করলে নাকি সব মনের আশা পূর্ণ হয়, সেই কামনায় অনেক মানুষ মানত করে এবং মানত পূর্ণ হওয়ার পর সেখানে তাদের মানত দিয়ে আসে। তো আমরা সকালবেলায় গিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই স্থান সম্পর্কে কিন্তু আমি আগে অনেক শুনেছি, কখনো আসার সৌভাগ্য হয়নি। আমার তো ভীষণ ভালো লেগেছে পরিবেশটা। আমি অবশ্য ভিডিওটা করেছিলাম যখন লোকজন কম ছিল তখন, কারণ অনেক লোকজনের ভিতরে আমার তখন ভিডিও করতে ইচ্ছে করে না বা খুবই লজ্জা লাগে। তখন হচ্ছে মানত দেওয়া হচ্ছিল, মানে মানত করছিল সবাই। মানত করা শেষ হলে তারপরে হচ্ছে মানত শোধ করার পালা। তো এখানে যে যার মতো মানত করছিল। আমি মনে মনে ভাবছিলাম যে আমি কি কিছু মানত করব, তারপর ভাবলাম না, আর কিছু মানত করব না। জীবনে ভগবান যা দিয়েছে অনেক কিছুই দিয়েছে, যেটা হয়তো অনেকে মানে অনেক মানুষই পায়নি, যেটা পেয়েছি তাই নিয়েই সন্তুষ্ট থাকতে চাই। তারপরও অনেক কিছু চাওয়া পাওয়া থাকে মানুষের জীবনে, সে কথা না হয় বাদই দিলাম। কিন্তু জীবনে ফার্স্ট টাইম এরকম জায়গায় এসে আমার যে এত ভালো লাগছিল সেটা অবশ্য ভাষায় প্রকাশ করার মতো না। আসলে আমি বুঝতেই পারিনি যে আমি এখানে এসে এত ভালো একটা মুহূর্তের সাক্ষী হব, এত সুন্দর একটা পরিবেশ পাবো। আমার অবশ্য এসব ধরনের পরিবেশ আসতে ভীষণ ভালো লাগে, কিন্তু খুব একটা যাওয়া হয়ে ওঠে না, মানে ঘোরাঘুরি আমার খুব একটা হয়ে ওঠে না। তার কারণ হচ্ছে আমি গাড়ি ঘোড়ায় চলতে খুব একটা পছন্দ করি না, আমার মাথা ব্যথা করে, শরীর খারাপ হয়ে যায়, এইটুকু আসছি, তাই আমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ছিলাম। আর আমি সবসময় নিরিবিলি অবস্থায় ভিডিও করি, মেলা গ্যাদারিং হলে তখন আমি ভিডিও করি না। আর এখানে হচ্ছে মা কালী বিসর্জন হচ্ছে সন্ধ্যার সময়, সারাদিন মেলা হয়ে তারপরে সব কাজ বাজ সেরে সন্ধ্যার সময় এরা বিসর্জন দেয়। আমি কিন্তু সন্ধ্যার সময় বিসর্জন কখনো দেখিনি, এখানে এসে দেখছি এরা সন্ধ্যার সময় প্রতিমা বিসর্জন দেয়। তো আমি গেছিলাম পিছনের দিকে, তারপর প্রতিমা বিসর্জন হলো, আমরা সবাই তারপরে বাড়ি চলে আসলাম। তো ভীষণ ভালো ছিল সারাদিনের অভিজ্ঞতাটা। আমি আসলে ভাবতেও পারিনি যে এত সুন্দর একটা মুহূর্তের সাক্ষী হব, আসলেই ভাবতে পারিনি। কিন্তু তারপরে আমাদের ভাবনার থেকেও অনেক সুন্দর কিছু হয় আমাদের সাথে, সেটাই বুঝলাম। তারপরে আমরা মানে ভিডিওটা করা শুধুমাত্র আমার টাইম লাইনে রেখে দেওয়ার জন্য, কারণ এত বড় ভিডিও কেউ দেখে না। তারপরও সব ভিডিওগুলো আমি রেখে দিলাম আমার টাইম লাইনে একসাথে জড়ো করে, যাতে পরবর্তীতে দেখতে পারি। তো ভীষণ ভালো ছিল অভিজ্ঞতাটা। আর যারা যারা জানেন এই থান সম্পর্কে তারা অবশ্যই বলবেন। টাটা।